ক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, বাজারের 75% গরু কিন্তু ইতিমধ্যে সেল হয়ে গেছে।
আমি সাফা মারছি।
যারা এখনো গরু ক্রয় করেন নাই, এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, দ্রুত আপনি আপনার পছন্দের গরুটি কিন্তু কিনে ফেলুন। 75% গরু কিন্তু ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে বাজার থেকে। ক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, বাজারের 75% গরু বিক্রি হয়ে গেছে। ক্রেতা এবং বিক্রেতা ভাইদের জন্য জানানো যাচ্ছে যে রাত 10টা পর্যন্ত আজকের বেচা কিনা চলবে ইনশাআল্লাহ। অত্যন্ত নিরাপত্তার সাথে আমাদের বাজার হাট কমিটি আপনাদের বেচা কিনা সম্পন্ন করবে ইনশাআল্লাহ।